বরবাদ, দাগি, জিন অনেক সিনেমা তো মুক্তি হয়েছে, দাগি কেন?
আমি আসলে আফরান নিশোর ভক্ত, এই কারণে দেখতে আসছি।
দাগি।
দাগি কেন?
দাগি ওই যে আফরান নিশোর, এই জন্যে আমরা আফরান নিশোর ফ্যান।
দাগি দাগি
দাগি দাগি সিনেমা।
অনেক সিনেমা তো শাকিবের সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু প্রথমে দাগি কেন?
নিশো ভাইয়ার জন্য মূলত দেখতে আসা।
দাগি।
দাগি।
হ্যাঁ হ্যাঁ, নিশোর জন্য।
কি মনে হচ্ছে দাগি?
অবশ্যই বেটার হবে অন্য মুভি থেকে।
দাগি।
দাগি কেন? বরবাদ আছে, জিন 3 আছে, আরো অনেক সিনেমা আছে, দাগিটাই কেন?
না, নিশো ভাইয়ের জন্যই আর কি দাগিটা দেখার।
ভাইয়া কি সিনেমা দেখবেন?
দাগি।
দাগি কেন?
আফরান নিশো ভাইয়ের ভালো লাগে।
দাগি দাগ কাটবে কিনা মনে?
কাটবে ইনশাল্লাহ।
মানে এই যে ঈদের দিন অন্য কোনো সিনেমা না দেখে দাগি দেখতে আসছেন,
অ্যাকচুয়ালি আফরান নিশো ভাইয়ের অভিনয় আগে থেকে ভালো লাগতো, ছোটো বাচ্চা ছিল ওই সময় একটা ইচ্ছা, টিজারটা দেখলাম, টিজারটা ভালোই লাগলো, তো চিন্তা করলাম একটু দেখে যাই ঈদের।
কি মনে হচ্ছে, মনে আশা পূরণ হবে?
আশা করি ইনশাল্লাহ।
শাকিবের বরবাদ আর থাকতে দাগি কেন?
ঠিক আছে, but my favourite star Afran Nisho ভাই, এই কারণে আসা আর কি। দেখি পরবর্তীতে হয়তো সময় পাইলে নেক্সট অন্য কিছু চিন্তা ভাবনা করবো এই আর কি।
অবশ্যই দাগি, দাগি লাইনে দাঁড়ায়।
ভাই কি সিনেমা দেখতে আসছেন?
Daagi, huge fan of Afran Nisho, এটা একটা রিজন।
দাগি দাগি
দাগি দাগি
ভাই কি সিনেমা দেখবেন?
দাগি।
দাগি শুরুতেই কেন?
দাগির কারণ হলো দাগির সবসময় মানে আফরান নিশো মুভিগুলো মৌলিক গল্পের উপরে হয়, আর তার মানে ভালো অ্যাক্টিং থাকে, সেজন্য দেখতে আসছে। আর অবশ্যই আমরা এটার এখনও পর্যন্ত ভালো রিভিউ আসতেছে, তো আশা করি এটা ভালোই হবে।
ভাই অবশ্যই আমার কাছে মনে হয়েছে দাগি কিছুটা মালায়ালাম একটা ফ্লেভার দিবে, বা কাহিনীগুলো মালায়ালাম মুভির মতো হবে, এই কারণে আমরা দাগি দেখতে আসছি আর কি।
আমরা হচ্ছে দাগি দেখতে আসছি, আমরা তিনজন ফ্রেন্ড। আশা করি ছবিটা অনেক ভালো হবে। তাছাড়া হচ্ছে আমরা
বয়ফ্রেন্ড নিয়ে আসছেন, গার্লফ্রেন্ড নিয়ে আসছেন?
গার্লফ্রেন্ড তো নাই ভাই, গার্লফ্রেন্ড তো নাই ভাই, না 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 গার্লফ্রেন্ড নাই
কি বলেন, বিশ্বাস করবেন?
ভাই? আমার আছে, অন্য নাই ভাই।
আমার নাই।
আফরান নিশো ভাইকে অনেক ভালো লাগে, তাই ভাবলাম যে দেখি। এই
কি বলবেন দাগি সিনেমা নিয়ে?
দাগি অনেক ভালো গল্পের সিনেমা এবং আফরান নিশোকে অনেক ভালো লাগে, এই জন্য আর কি দেখতে আসছি।